Viewers, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে, যেটি চলবে আগামী দশ অক্টোবর পর্যন্ত। কথা হচ্ছে এই ফর্ম ফিল আপের ফি কীভাবে জমা দিতে হবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে নাকি অফলাইনের মাধ্যমে জমা দিতে হবে বা মোবাইল থেকে জমা দেওয়া যায় কি না, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পরীক্ষাগুলোর যে ফর্ম ফিল আপের টাকা সেটি কলেজে জমা দিতে হয়, কারণ কলেজ কর্তৃপক্ষ যখন শিক্ষার্থীদের ফর্ম পূরণ করবে তখন তারাই কিন্তু বোর্ড নির্ধারিত ফি জমা দিবে, অর্থাৎ শিক্ষার্থীরা সরাসরি বিশ্ববিদ্যালয়তে কিন্তু জমা দিতে পারে না। শিক্ষার্থীরা জমা দেয় কলেজে, কলেজ কিন্তু সেখান থেকে অবশ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠায়। তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার শুরুতেই ফর্মটি অনলাইনে পূরণ করার পর, আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও রয়েছে যে কীভাবে অনলাইনে মোবাইলের মাধ্যমে ফর্ম পূরণ করতে হয়, সেই ফর্মটি নিয়ে আপনার কলেজের অফিস রুমে যাবেন, সেখানে গিয়ে দেখানোর পর তারা কিন্তু আপনাকে বলবে কত টাকা জমা দিতে হবে এবং কিভাবে দিতে হবে। তবে বিভিন্ন কলেজে বিভিন্ন পদ্ধতি, কোনো কোনো কলেজে হয়তো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়া যায়, কোনো কোনো কলেজের কিন্তু ব্যাংকের শাখা রয়েছে, সেই ব্যাংকের শাখায় জমা দিতে হয়। আবার অনেক কলেজ রয়েছে গ্রাম অঞ্চলে যেগুলোতে কিন্তু সরাসরি গিয়ে কিন্তু কলেজের অফিসে টাকা জমা দেওয়া যায়, অর্থাৎ আপনার কলেজ থেকে আপনি নির্দিষ্ট পদ্ধতিটি জেনে নেবেন। তবে অনলাইনে পেমেন্ট করা মানে সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়কে পেমেন্ট করার মতো কোনো পদ্ধতি শিক্ষার্থীদের হাতে থাকে না, এটি মূলত কলেজ কর্তৃপক্ষই করে থাকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।